সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়, হঠাৎ সেনা প্রধান ডক্টর অনুস ইউনুস সাহেবকে যে বার্তা দিয়েছেন সে বিষয়ে সংক্ষেপে সারাংশ করছি, আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, বিষয়টা হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যেই আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা পরিচালক তিনি বিভিন্ন রাষ্ট্রের গোয়েন্দাদের সাথে মত বিনিময় করেছেন ভারতে। সেই ভারতে মত বিনিময় শেষে সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে, প্রশ্নের জবাবে এই তুলসী গ্যাবার্ড বলেছেন, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং মব তৌহিদি জনতার যে সহিংসতা, এটা নিয়ে রীতিমতো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে মানে বরাবরই উদ্বিগ্ন প্রকাশ করেছেন, গভীর উদ্বিগ্নে আছেন তারা। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এই মতামতের সময়ে গোয়েন্দার সকল ডিপার্টমেন্টের সাথে মত বিনিময় করতে তুলসী গ্যাবার্ড যেদিন এসেছেন, তার পরের দিনই আবার এই মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট এসেছেন বাংলাদেশে। হ্যাঁ, সিনেট এসে ডক্টর ওয়াকারুজ্জামান সেনাপ্রধান এবং নৌ প্রধান, বিমান প্রধানদের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে একটা ব্যবসায়িক আলোচনার ব্যাপারে সাক্ষাৎ করেছেন। ভিডিওটা লম্বা হবে বিধায় সংক্ষেপে বলছি। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র মানে বরাবরই চেয়েছেন যে বাংলাদেশের মানে যুদ্ধ বিমান, বারুদ, গোলা বারুদ সহ সরঞ্জামাদি বিক্রি করার জন্য। কিন্তু শেখ হাসিনা তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী, তিনি সেই এতে আবদারে বা দাবিতে রাজি হননি। কারণ হচ্ছে তিনি সবসময় চীন থেকে এগুলো নিয়ে আসতেন, কিন্তু চীনের এই অস্ত্র শস্ত্র গোলাবারুদ সবকিছুর দাম, সরঞ্জামাদির দাম কম থাকায় সেখান থেকে ক্রয় করতে সাশ্রয় হয়। এক অপরদিকে হচ্ছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাছ থেকে যদি এগুলো ক্রয় করা হয় তাহলে এই দেশেরও একটা প্রভাব বিস্তার করবে, সেজন্য তিনি করেনি। কিন্তু সেই ব্যবসা প্রতিষ্ঠান করার জন্যই মূলত এখানে এসেছেন। এসে তো নানানভাবে মানে বিতর্কিতে পড়েছেন। এক দুই নম্বর অপশন হচ্ছে ফ্রান্স। এই ফ্রান্স ফরাসি রাষ্ট্র রাষ্ট্রদূত সহ এবং বাংলাদেশ ফরাসির প্রশাসনিক চাপে পড়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের তুলসী গ্যাবার্ডের বিবৃতি নিয়ে।
স্ট্যাটাস এবং শেয়ার দেওয়ায় তারা খুব চাপের মুখে পড়েছে। তারাও এই এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা সেনাপ্রধানকে জানা জানাচ্ছে। বিদায় দেশে একটা চতুর্মুখী একটা মানে ঝামেলা পোহাতে হচ্ছে। সেই সকল দিক বিবেচনা করেই মেসেজটা ক্লিয়ার দিতে আসছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে একবারই বলেছে, আপনি এদিক সেদিক নড়াচড়া না করে ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে বলেন, আর আপনি কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ এই সেই এগুলো চিন্তা ছেড়ে দেন। এক দুই নম্বর অপশন হচ্ছে বাংলাদেশের এখন বহির্বিশ্বের সকল রাষ্ট্রের সাথেই কিন্তু আমাদের সুসম্পর্ক নেই, বরঞ্চ আমরা সব দিক থেকে চাপের মুখে আছি। এই মেসেজটা ক্লিয়ার করে দিচ্ছে এবং বলছে যে আপনি মানে নিজেকে নিজেকে আগে রক্ষা করেন, দেশকে রক্ষা করেন। আপনি কাকে সুবিধা দিবেন কাকে সুবিধা দিবেন না, এর জন্য বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পদমর্যাদা যেভাবে ক্ষুণ্ণ না হয় সে কাজ করতে কিন্তু তারা অঙ্গীকারবদ্ধ। সুতরাং আপনি এখন কোন পথে হাঁটবেন এটা বুঝে শুনে হাঁটার চেষ্টা করেন। আর একটা বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপনি গলা মানে টানাইয়া কথা বলা, এতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভিতরে একটা মানে বড় ধরনের একটা সমস্যা হতে পারে। সুতরাং আপনি ভারতের সাথে দ্বন্দ্ব বাজিয়ে পৃথিবীর কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করে আপনি টিকতে পারবেন না। এই বিভিন্ন বিষয়ে এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান মেসেজ দিয়েছে। আর অপরদিকে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, ছিনতাইকারী, ডাকাতি শুরুই চলছে। পিনাকী ভট্টাচার্য বলতেছে বাংলাদেশের যত লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, ডাকাতি তার নিরানব্বই পার্সেন্ট নাকি বিএনপি করছে, এক পার্সেন্ট হচ্ছে আওয়ামীলীগ করছে। যাই হোক, কিন্তু এই পিনাকী এবং আবার এই সাংবাদিক ইলিয়াস সাহেবের স্ট্যাটাসে বক্তব্যে চলে আসছে যে কিংস পার্টি, ছাত্র জনতার পার্টি, এই নাহিদ ইসলাম সচিবালয়ে আগুন দেওয়া সহ বিভিন্ন এই যে নিয়োগ বিজ্ঞপ্তি বদলি, এমনকি নিয়োগের মাধ্যমে ডিসি এসপি নিয়োগ, বিচারপতি নিয়োগে তিন কোটি টাকা, চার কোটি টাকা, হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। ইতিমধ্যেই এই সাংবাদিক ইলিয়াস সাহেব বলেছেন স্থানীয় প্রশাসক নির্বাচনে প্রায় হাজার কোটি টাকা লুটপাটের মানে চূড়ান্ত সিদ্ধান্ত পথে পৌঁছেছে আসিফ নজরুল সজীব ভুঁইয়া। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝাতে চেয়েছেন আপনি আর বিশৃঙ্খলা না করে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে নির্বাচন দেওয়ার পর নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।